আজ আমরা দেখব কিভাবে work up job এ একাউন্ট খুলবেন 2025 সালের সহজ নিয়মে। workupjob একটি মাইক্রো জব সাইট। এখানে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই। চলুন আমরা গুগল থেকে work up job সাইটটি সার্চ করে নিই। workupjob সাইটটি একটি মাইক্রো জব সাইট। এখানে ক্ষুদ্র পেশার ক্ষুদ্র দক্ষতা কাজে লাগিয়ে দিনে $2 থেকে $3 ইনকাম করতে পারবেন। আসুন দেখি কিভাবে workupjob এর অ্যাকাউন্ট খুলবেন ও এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। এই দেখুন, আমি মার্ক করে দিচ্ছি। এখান থেকে আপনারা সবাই workupjob সম্পর্কে তথ্য পাবেন। এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন, তাদের কন্ট্যাক্ট করতে পারবেন। চলুন আমরা কিভাবে সহজে অ্যাকাউন্টটি খুলতে পারি তা শিখে নেওয়া যাক। অ্যাকাউন্টটি খোলার জন্য রেজিস্ট্রেশন বাটনে অথবা লগ ইন বাটনে ক্লিক করুন। এই যে আমি ক্লিক করে নিচ্ছি। এই যে দেখুন, সাইটটি লোড নিচ্ছে, একটু অপেক্ষা করুন। দেখতে পাবেন workupjob সাইটটি ওপেন হয়েছে। এবার একটু নিচের দিকে এলে দেখতে পাবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট বাটনটি। এই যে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে মার্ক করে দিচ্ছি। এই মার্ক করা স্থানে ক্লিক করুন। দেখতে পাবেন আরেকটি পেজ ওপেন হয়েছে, এটি হচ্ছে সাইন আপ পেজ। এখন তারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন তা বলে দিয়েছে। অ্যাকাউন্ট খুলতে জিমেইল ও ভেরিফাই করতে এনআইডি কার্ড লাগবে, তাই তারা বলছে। এই যে আমি মার্ক করে দিচ্ছি, এখানে আপনারা ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম দিবেন ও নিচের ঘরে জিমেইল অ্যাড্রেস দিতে হবে ও আপনি 6 থেকে 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড তৈরিতে লেটার, সিম্বল, নম্বর ব্যবহার করতে পারবেন। অবশ্যই জিমেইল ও আপনারা দেওয়ার পাসওয়ার্ডটি মনে রাখবেন। চলুন আমি নাম ও জিমেইল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার নিচের দিকে দেখতে পাবেন I am not a robot একটি ভেরিফাই বাটন আছে, এই বাটনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন রোবট ভেরিফাই ক্যাপচার এসেছে। এখান থেকে ক্যাপচারটি পূরণ করে নিতে হবে। তারা আমাদের ব্রিজ সিলেক্ট করতে বলেছেন, আমরা সিলেক্ট করে ভেরিফাই করে দিলাম। ভেরিফাই করা হয়ে গেলে নিচে খালি ঘরে টিক মেরে দিবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করুন। বন্ধুরা, দেখতে পাবেন আমাদের অ্যাকাউন্টটি খুব সহজে খোলা হয়ে গেছে। দেখতে পাবেন তারা আমাদের বলেছেন অ্যাকাউন্টটি সফল ও নিরাপদভাবে খোলা হয়েছে। এবার অ্যাকাউন্টটি কিভাবে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা যায় তা শিখে নেওয়া যাক। প্রথমে জিমেইল অ্যাড্রেস ও পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নিই। আপনারাও লগ ইন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেছে। আমার নতুন ইউজার বলে আমাদের welcome message দিয়েছেন। এবার অ্যাকাউন্টটি ভেরিফাই করার পালা। বাম পাশে উপরের দিকে 3 ডট মেনু এর জায়গায় ক্লিক করুন।
এই যে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে মার্ক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে ভেরিফাই নাও এর উপরে ক্লিক করুন। এবার দেখতে পাবেন ভেরিফাই করা পেজটি ওপেন হয়েছে। আসুন এবার দেখি কিভাবে খুব সহজে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। ভেরিফাই নাও এর উপর ক্লিক করার পর দেখতে পাবেন ভেরিফাই পেজটি ওপেন হয়েছে। এখানে দুই রকমভাবে ভেরিফাই করা যায়, সরাসরি টাকা দিয়ে এবং এনআই কার্ড দিয়ে ফ্রিতে অ্যাকাউন্ট ভেরিফাই করা যায়। আমরা দেখব কিভাবে ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। প্রথমে ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম দিবেন, নিচের ঘরে ভোটার আইডি কার্ডের নাম্বার দিবেন। নিচের দিকে এলে দেখতে পাবেন তারা দুইটি ডকুমেন্টস চেয়েছে। এইখানে আইডি কার্ডের প্রথম পেজ যেখানে নাম রয়েছে। 2 নম্বর ডকুমেন্টস হিসেবে আপনার আইডি কার্ডটি হাতে নিয়ে আপনার মুখ সহ ছবি দিবেন। এর মধ্যে আমি বলে দিতে চাই, Prime Time Tech একটি স্কিল ভিত্তিক প্ল্যাটফর্ম। এখানে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া কিভাবে টাকা ইনকাম করবেন তা ধাপে ধাপে শেখানো হয়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি বাজিয়ে রাখুন, আমাদের ভিডিও পাবেন সবার আগে। ডকুমেন্টসগুলো জমা দেওয়া হয়ে গেলে নিচের দিকে সাবমিট বাটনে ক্লিক করুন। তারা 20 থেকে 40 মিনিট সময় নিয়ে অ্যাকাউন্ট সফলভাবে ভেরিফাই করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।